ওই গলিটার নাম এটা রু ডেলা Maison Caree। আমরা এদিক দিয়েই যাব, Maison Caree যাচ্ছি তো, Maison Caree-র গলি এইটা। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। France এর আবার একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই কাঁচরা দেখে অবাক হয়ে যাবেন না, এই Nimes শহরে চারিদিকে আমি দেখি এরকম কাঁচরা কোথাও না কোথাও রাখাই থাকে। তো এইখানে শনিবার দিন বা মঙ্গলবার দিন এরকম কিছু দিন ঠিক করা আছে, গাড়ি এসে কাঁচরাগুলো তুলে নিয়ে যায়। আপাতত চলুন এইখানের খুব প্রসিদ্ধ একটা ট্যুরিস্ট স্পট Maison Caree আপনাদের দেখাই। এই পড়ন্ত রোদের সময় মন্দিরটার মাথাটা দেখুন কি সুন্দর সোনালি রঙের হয়ে আছে, মনে হচ্ছে যেন সোনা দিয়ে তৈরি। এমনিতে তো এই মন্দিরটা সাদা পাথর দিয়ে তৈরি। মন্দির কেন বলছি, কারণ এইটা এখানে রোমান টেম্পল বলে, মানে টেম্পল মানে তো মন্দির, তো ইন্টারনেট অনুযায়ী এটা একটা রোমান টেম্পল। এই মন্দিরের চারিদিকে অনেক রেস্টুরেন্ট আছে, তো বসে খাওয়ার জায়গা আছে। এত সুন্দর একটা জিনিস দেখে দেখে খাওয়ার মজাই আলাদা। এই মন্দিরটা একসময় একটা মিউজিয়াম ছিল। এর উল্টো দিকে এই যে কাঁচের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইটা নতুন মিউজিয়াম। এখন আর এই মন্দিরটা মিউজিয়াম নয়, এই মন্দিরের যত মিউজিয়ামের জিনিস ছিল সেইটা সেই অন্য মিউজিয়ামে রাখা হয়েছে, ওইটা আমি ভিডিও করেছিলাম। আর এই নতুন আর্ট মিউজিয়াম যেটা, এর উল্টো দিকে ওইটা চারতলা মিউজিয়াম একটা, ওইখানে যাওয়া হয়নি কারণ জানেন তো অভি আমাকে দেখতে দেবে না মিউজিয়াম।
এই ব্ল্যাঙ্কেট হুডিগুলো এত কাজে লেগেছে আমার, মানে পয়সা ওসুল যাকে বলে।
ইন্টারনেট অনুযায়ী এই মন্দির তৈরি হয়েছে চার সালে, মানে চার থেকে সাত সালের ভেতরে এই মন্দিরটা তৈরি হয়েছিল। এখন দু হাজার পঁচিশ সাল, তো দু হাজার বছর আগে যখন চার সাল ছিল তখন এই মন্দিরটা তৈরি হয়েছে। এই জায়গাটা বাইরে থেকে দেখতে কোনো পয়সা লাগে না, কোনো টিকিট লাগে না, কিন্তু যদি ভেতরে ওই যে রুমটা দেখা যাচ্ছে ওই রুমের ভেতরে যদি যাওয়ার হয় তাহলে টিকিট কিনতে লাগবে। কিন্তু এই রুমের ভেতরে সেরকম দেখার কিছু নেই। একটা ভিডিও চলে, সেখানে দেখায় যে এই Nimes শহরের ব্যাপারে কত পুরনো, এই স্ট্রাকচারটা কত পুরনো, এই সবই দেখায় হয়তো এই ভিডিওতে। বাহ, সিলিংয়ে দেখুন টাইলসের মতো কি সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, আবার সব টাইলসগুলোর ভেতরের ফুলগুলো আলাদা আলাদা দেখতে। আর কিছুক্ষণ পরেই এই এলইডি লাইটগুলো জ্বলে উঠবে, কোন কালার হবে কি জানে। একদিন আমরা রেস্টুরেন্টে খেতে যাচ্ছিলাম, সেদিনে পিঙ্ক কালারে দেখেছিলাম, কিন্তু বেশিরভাগ দিন অরেঞ্জ কালারের লাইট, ওই যে ইয়েলো কালারের লাইট হয় সেই লাইটটা দেখি এইখানে। আজকে দেখি আমার ভাগ্যে কোন কালারটা আছে, ইয়েলো কালার আছে না পিঙ্ক আছে। জানেন, আমেরিকার তৃতীয় প্রেসিডেন্ট থমাস জেফারসন যখন এই Nimes শহর বেড়াতে এসেছিলেন, ওনার এই বিল্ডিংটা এত সুন্দর লেগেছিল। এই বিল্ডিংয়ের নাম Maison Caree। উনি যখন আমেরিকা ফিরে গেলেন, ভার্জিনিয়া স্টেটের একটা বিল্ডিং তৈরি করিয়েছেন, ভার্জিনিয়া স্টেট ক্যাপিটাল বলে। আপনারা যদি এই ব্লগটা ভার্জিনিয়া থেকে দেখছেন আপনারা হয়তো জানেন ভার্জিনিয়া স্টেট ক্যাপিটাল এই বিল্ডিংয়ের ডিজাইন থেকেই ইন্সপায়ার্ড। বাহ, আমার ভাগ্য খুব ভালো, পিঙ্ক কালারের লাইট জ্বলেছে। পুরো অন্ধকার হয়ে গেলে ভীষণ সুন্দর লাগে এই মন্দিরটা পিঙ্ক কালারের। Obi, you look like a ghost. You look like a ghost.
Oh no, there's too many people here.
Oh.
এই সময় আকাশটা এত সুন্দর ব্লু কালার হয়ে আছে, আর এই পিঙ্ক কালারের মন্দিরের ব্যাকগ্রাউন্ডে এই ব্লু কালারের আকাশটা দেখে মনে হচ্ছে যে যত ফ্যাশন ডিজাইনাররা ব্লু পিঙ্ক কম্বিনেশনের জামা তৈরি করেন সব এই জিনিসটা থেকেই হয়তো ইন্সপায়ার হয়েছেন। সত্যি এই দৃশ্যটা এত সুন্দর লাগছে, আমি হয়তো মানে জীবনে কোনো দিনই ওই দৃশ্যটা ভুলতে পারবো না যে ব্লু কালারের আকাশের নিচে পিঙ্ক কালারের এত সুন্দর একটা মন্দির। আপনাদের এই মন্দিরটা কেমন লেগেছে, আপনাদের কি ফিল হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার খুব ভালো লেগেছে, অত্যন্ত ভালো লেগেছে। যেই চার্চের ব্লগটা আমি বানিয়েছিলাম সেই চার্চ থেকে ওই মন্দিরটা মাত্র দু মিনিট হেঁটে। এই দেখুন এই চার্চটাই, আর এইখান থেকে দু মিনিট হেঁটে গেলে পেয়ে যাব ক্যারফোর সিটি। আর এই চার্চ থেকে মাত্র তিন চার মিনিটের হাঁটা রাস্তা আমাদের অ্যাপার্টমেন্ট, কিন্তু তিন মিনিট অন্যদিকে হেঁটে গেলে আবার ক্যারফোর সিটি বলে একটা দোকান আছে, ওইখান থেকেই আমাদের বেশিরভাগ বাজার আমরা করে নিয়ে যাই। মানে একদিনে আমরা ওই দু তিন দিনেরই বাজার করে নিয়ে যাই, তার থেকে বেশি করি না। পাউরুটি, চা, কফি, দুধ, বিস্কুট এইগুলোই কিনে নিয়ে যাই। তো আজকেও কয়েকটা জিনিস কিনে নিয়ে যাব কাল আর পরশু দিনের জন্য। প্রায় তো আমাদের বাইরেই খাওয়া হচ্ছে এখন। আর তাছাড়া অ্যাপার্টমেন্টের ফ্রিজটাও তো একটু ছোটো মতো, ফ্রিজারটা আরোই ছোটো, ফ্রিজারে সেরকম কিছু রাখারই জায়গা নেই। এইখানের এই চকলেট বিস্কুটগুলো সেই খেতে, মানে একটা প্যাকেট খুললে আমি, অভি আর নিলয় আমরা তিনজনে দশ মিনিটের মতো সময় লাগে, আমরা তিনজনে সব বিস্কুটগুলো খেয়ে নিই, এত টেস্টি লাগে এই বিস্কুটটা। চলুন আজকের ব্লগটাও তাহলে এইখানেই শেষ করি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে, নতুন কিছু দেখতে পেয়েছেন, নতুন কিছু শিখতে পেরেছেন। আজ তো অনেক রাত হয়ে গেছে আর একটু টায়ার্ডও হয়ে গেছি, সারাদিন আমরা ঘুরছি। তাই এখান থেকে অ্যাপার্টমেন্ট যাব, আবার জোসেফ এসে পিৎজা নিয়ে যাবে। আজকের ডিনার আবার পিৎজা। এই দোকানটা খুব বড় না হলেও মোটামুটি কম বেশি সব কিছুই পাওয়া যায়, আর যে দামও খুব বেশি তাও নয়। নিলয়কে দেখছি ওয়াগনেই ঘুমিয়ে পড়ছে। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে।
À bientôt. See you soon.